আবার NRC করার চক্রান্ত হচ্ছে।
নমস্কার বন্ধুরা, এবার আধার বাতিল করে CAA মোদিকে চিঠি মমতার। আপনারা জেনেছেন যে আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে। আমি বহুদিন থেকে বলছি যে বন্ধুরা, আধার কার্ডটাকে আপডেট করবেন, আধার কার্ডটাকে আপডেট করবেন এবং আধার কার্ড আপডেট না করলে আধার বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হচ্ছে। এখন কিন্তু সেটা অফিসিয়ালি হয়ে গেছে। আধার কর্তৃপক্ষ তারাও কিন্তু বলতে পারছে না যে আধার কার্ড কেন বন্ধ হয়ে দিচ্ছে বা আধার কার্ড কেন ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে। আধার কার্ড বন্ধ হয়ে গেলে আপনার জীবনে কি সমস্যা হতে পারে? যারা বন্ধ হয়ে যাচ্ছে সে রেশন তুলতে পারবে না, ব্যাংকে কোনো টাকা ঢুকবে না, সরকারি কোনো বেনিফিট যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা থেকে শুরু করে যাবতীয় আপনার সুবিধা যেমন আপনার ডিবিটি অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার, পিএম কিষাণ, কৃষক বন্ধু প্রকল্প, স্কলারশিপ, সমস্ত কিছু টাকা পয়সা আপনার ঢুকবে না, ব্যাংকের অ্যাকাউন্ট আপনার ফ্রিজ হয়ে যাবে এবং আপনি টাকা তোলা থেকে শুরু করে সিম কার্ড তোলা সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি আধার কার্ড লিঙ্ক আছে এবং যার কারণে কিন্তু আপনি যে কোনো কম্পিউটারে চাকরির জন্য আবেদন যেটা ওটিপি বেসড থাকে সেটাও কিন্তু আপনি করতে পারবেন না। তাই অনেক জেলাতেই কিন্তু চিঠি পাঠিয়ে বলা হয়েছে যে আপনার আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছে এবং আপনার যে নাগরিকত্ব সেটা কিন্তু কেড়ে নেওয়ার কথাও সেটা কিন্তু বলা হয়েছে, মানে ঘুরিয়ে বলা হয়েছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে অনেকেরই দেখবেন আধার কার্ড আগেই বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু তার কাছে কোনো চিঠি যায়নি। তো দুভাবে কিন্তু হচ্ছে এবং সেটা কিন্তু বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছে কেন্দ্র সরকার, তারাও বলেছে এটা। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে এটা পশ্চিমবঙ্গে মানা যাবে না, তার জন্য একটা আলাদা করে কার্ড তৈরি করা হবে, আধার কার্ডের বদলে নতুন একটা কার্ড দেওয়া হবে, সেটা কিন্তু তিনি বলেছেন প্রেস কনফারেন্স গতকালই বলেছেন। এবং এটা কিন্তু একদম অফিসিয়ালি অর্থাৎ মুখ্যমন্ত্রী নিজে বলছেন এই কথাগুলো, কোনো ফেক বা কোনো ভাইরাল এটা কিন্তু না, কোনো রুমার্স না, ঠিক আছে? তাই এটা কিন্তু সিরিয়াস। এবং আরও যেগুলো হচ্ছে যে অনেকের যেমন আধার কার্ডের পরিবর্তে অনেকের যেমন টাকা ঢুকছে না, তারপরে আধার কার্ড লিঙ্ক করার পর কাজ হচ্ছে না, এমনটা কিন্তু আপনার হবে। দেখবেন আপনার আঙুলের ছাপ মিলছে না, আপনি টাকা তুলতে পারছেন না, রেশন তুলতে পারছেন না, এটা কিন্তু সে বন্ধ করার কারণে কিন্তু হচ্ছে। এবার আমরা দেখে নেবো আধার বাতিল করে CAA মোদিকে চিঠি মমতার। প্রথমে আধার কার্ড বাতিল, তারপর কেন্দ্রের দয়ায় CAA এর মাধ্যমে নাগরিকত্ব ফিরিয়ে দেওয়া। লোকসভা ভোটের মুখে রাজ্যবাসীর একাংশের জন্য এটাই বিজেপির গেম প্ল্যান নয় তো? এই ছক বেআব্রু করেই সোমবার গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে সাংবাদিক সম্মেলনে তার সরাসরি প্রশ্ন, আগে আধার কেড়ে নেওয়া হবে, তারপর কার্ডগুলো ফিরিয়ে দেওয়া হবে 5 বছর পর। এই ছকে কি এগোচ্ছে বিজেপি? CAA কার্যকর করাই যে বিজেপি সরকারের মূল উদ্দেশ্য তা দ্ব্যর্থহীন ভাষায় বুঝিয়ে দিয়েছেন মমতা। পাশাপাশি এই ইস্যুতে কড়া চিঠিও লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। জানতে চেয়েছেন কোনো কারণে কোনো কারণ সামনে না এনেই কেন আধার কার্ড নিষ্ক্রিয় বা ডিঅ্যাক্টিভ করা হচ্ছে? তা কি যোগ্য ব্যক্তিদের সরকারি পরিষেবার সুবিধা থেকে বঞ্চিত করার জন্য? প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর অভিযোগ, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীর লোকজনদেরই আধার কার্ড বাতিল করা হচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু অলরেডি চিঠি পাঠিয়েছেন। চিঠি কিন্তু আপনাদের আমি হাতে পেলে অবশ্যই আপনাকে দেখিয়ে দেবো চিঠিতে তিনি কি বলেছেন। একদম চিফ মিনিস্টার, একজন চিফ মিনিস্টার তিনি কিন্তু প্রাইম মিনিস্টারকে প্রধানমন্ত্রী চিঠি লিখছেন আধার কার্ড বন্ধের বিষয় নিয়ে। এটা কিন্তু একদম অফিসিয়ালি বন্ধুরা। বিগত কয়েকদিন ধরে যেভাবে রাজ্যের নানা প্রান্তে নাগরিকরা তা আধার বাতিলের চিঠি পাচ্ছেন তা নিয়ে আগে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিষয়টি নিয়ে জরুরি বৈঠক ডাকেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। ডেকে পাঠানো হয় আধার কর্তৃপক্ষ অর্থাৎ ইউনিক আইডেন্টিফিকেশন অথরিটি অফ ইন্ডিয়ার এ রাজ্যে দায়িত্বে থাকা আধিকারিক শুভদীপ চৌধুরীকে। চিফ সেক্রেটারি বলেন, আধার কর্তৃপক্ষ তাদের জানিয়েছে কেন্দ্রের ব্যুরো অফ ইমিগ্রেশন থেকে একটি তালিকা তৈরি করা হয়েছে। তা আধার মানে কর্তৃপক্ষকে দিয়ে বলা হয়েছে এই ব্যক্তিরা ভারতে ওভার স্টে করেছেন, মানে আধার যে ডিপার্টমেন্টের যে কর্তৃপক্ষ তাদেরকে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে, মানে একটা ইমিগ্রেশন দেওয়া হয়েছে, একটা লিস্ট তৈরি করা হয়েছে। সেই লিস্ট থেকে বলা হয়েছে যে এই যে ব্যক্তিগুলো যে চিঠি পাঠানো হচ্ছে তারা কিন্তু ভারতবর্ষে ওভারস্টে, মানে তারা এক কথায় বহিরাগত, তারা বাইরে থেকে এসেছে। তারা এর মধ্যে বেশিরভাগ দেখবেন হিন্দু সব কিন্তু বন্ধুরা, মানে কোনো মুসলিম কিন্তু নাই, হিন্দুই কিন্তু রয়েছে, মতুয়া রয়েছে, বিভিন্ন সম্প্রদায় রয়েছে। তাদেরকে বলা হয়েছে যে তারা কিন্তু ভারতবর্ষে ওভারস্টে করেছেন, অর্থাৎ বেশি দিন থাকা হয়ে গেছে। তো এটা একটা CAA এর প্ল্যান, নাগরিকত্ব বা NRC চালু করার একটা প্ল্যান, অর্থাৎ বসবাসের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও তারা থাকছেন, তার মানে তারা নাগরিক নয় ভারতবর্ষের, তারা বিদেশি। শুভদীপ বাবু জানিয়েছেন আধারের 28A ধারা অনুযায়ী কার্ডগুলি বাতিল করা হয়েছে। মুখ্য সচিবের যেখানে 29(1) ধারা অনুযায়ী বাড়ি বাড়ি গিয়ে তথ্য যাচাই করে তবেই আধার নিষ্ক্রিয় করার কথা বলা হয়েছে, তা কেন করা হয়নি? শুভদীপ বাবু এর জবাবে নিজের অসহায়তা প্রকাশ করেছেন, দাবি চিফ সেক্রেটারি। এবং তিনি এটা বলেছেন যে তপশিলি জাতি এবং তারা ফেডারেশন তারা চিঠি দিয়েছেন, চিঠি লিখেছেন বিভিন্ন তপশিলি জাতি, নমশূদ্র ও গরিব মানুষদের আধারগুলি রাজ্যকে না জানিয়ে বাতিল করা হয়েছে। সবচেয়ে বেশি বাতিল হয়েছে মতুয়াদের, যাদের কার্ড বাতিল হয়েছে তাদের জানানোও হয়নি। মানুষ খুব অসহায় বোধ করছেন। তার প্রশ্ন, সরকারের কি গায়ের জোরে চলে? এসব আধার আইনের পরিপন্থী। কেন্দ্রের পরিকল্পনা কি অসমের মতো ডিটেনশন ক্যাম্পে তৈরি করা? বাংলায় আমরা তা করতে দেব না। এখানে আরো একটা কথা বলেছে, সেটা হচ্ছে আমরা একটু দেখে নেব। এখানে দেখুন, আধারের ইমেলের পাশাপাশি বক্তব্য জানিয়ে অভিযোগ দাখিল করা যাবে। আধার কর্তৃপক্ষের বক্তব্য, হয়তো কয়েক হাজার মানুষের কাছে আপডেট বা নথি আপলোডের চিঠি গিয়েছে, তার মানেই আধার বাতিল নয়, প্রকল্পের সুবিধা পেতে কোনো অসুবিধা নেই দাবি সরকারের। তো এটা নতুন পোর্টাল হয়তো আজকে বা কালকেই মনে হয় এটা চালু হয়ে যাবে। তো আপনাকে আমি মধ্যে জানিয়ে দেবো যে কীভাবে আপনারা এটা কিন্তু করতে পারবেন, ঠিক আছে? আপনাকে আবেদন করতে হবে আধার কার্ডের বদলে নতুন একটা আধার কার্ড আপনাকে, মানে আধার কার্ডের মতনই দেওয়া হবে। তাহলে আপনি কোনো কাজ থেকে, কোনো টাকা পাওয়া থেকে বঞ্চিত হবেন না। তো বন্ধু, এই ছিল আপনার কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনার কি মতামত, রাজ্যে caa বা nrc হবে কি, এটা কি শুরু হয়েছে, অবশ্যই জানাবেন। Thank you so much.